সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। বরাবরের মতো আজও আমাদের অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সাংস্কৃতিক ও মিডিয়া ব্যক্তিত্ব, প্রবীণ সাংবাদিক, চট্টগ্রাম সিনিয়র প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি শেখ নজরুল ইসলাম মাহমুদ। আপনাকে স্বাগত আমাদের আজকের স্টুডিওতে।
আপনাকেও স্বাগত।
কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালো আছি।
স্যার, আপনার কাছে আমি প্রথমেই জানতে চাইব, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছে এবং তারা নতুন একটা সংগঠন তৈরি করেছে, জাতীয় নাগরিক পার্টি। তো এটাকে আপনি কতটা সমর্থন করছেন? কারণ তাদের তো অভিজ্ঞতা খুবই কম। তো এই স্বল্প অভিজ্ঞতা নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি তারা ফাইনালি পেয়ে যায়, নির্বাচনে, সামনে নির্বাচনে বিজয়ী হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তারা কতটা সফল হবে বলে আপনি মনে করছেন?
হুম। এখানে আমি প্রথমে বলতে চাই যে আপনার কথার ভিতরে যেটা বলেছেন যে নবপ্রজন্মের ছাত্ররা দায়িত্ব নিয়েছে, আসলে সরকার পরিচালনার দায়িত্ব তারা নেয়নি, যেহেতু ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আগে পূর্ববর্তী সরকার আহ, পূর্ববর্তী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে।
জি। জি।
তো এজন্য আমি বলবো যে তারা দায়িত্ব গ্রহণ করেনি, অথচ বাংলাদেশের একজন নোবেল বিজয়ী তাকে এই ডেকে এনে সরকারের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে।
জি। হুম। জি। হুম।
উনি তার উপদেষ্টা কমিটিতে দুজন ছাত্রকে রেখেছে, কারণ যেহেতু তারা ত্যাগ করেছে তাদের ত্যাগের বিনিময়ে এটা হয়েছে।
হুম।
আপনি দেখেন, ইতিহাস দেখেন, বিগত দিনে এই সতেরো বছরের মধ্যে অনেক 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 বিপ্লব, হরতাল অনেক কিছু হয়েছে, অনেক মারা গেছে।
জি।
হ্যাঁ, এই যে বিএনপি জামাত এতদিন এই আন্দোলন করে এই সরকারকে হটাতে পারেনি, কিন্তু এই ছাত্ররা যখন একটা আন্দোলনের ইস্যু নিয়ে নামলো, প্রথমে কোটা, তারপরে বৈষম্য বিরোধী সংস্কার আন্দোলন, তারপরে এক দফা, এমনি এমনিতে করে মানে সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে বা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যেটাই বলেন না কেন।
হুম। জি। হুম। জি। হুম। জি।
এখন অনেকে এটাকে বলছেন পদত্যাগ করেন নাই, আবার অনেকে বলছেন অন্যরকম। তবে যেটা সত্যি, এদেশের জনগণ যেটা দেখেছে স্ক্রিনে, টিভির স্ক্রিনে, সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেব বলেছেন যে তিনি পদত্যাগ করেছেন, যেটা আমরা শুনেছি।
জি। হুম।
তো এখন পদত্যাগ করেছেন না না করেছেন, কাগজ কাকে জমা দিয়েছেন না দিয়েছেন, সেটা তো ওনারাই জানবেন, এখানে তো সাধারণ মানুষ বা সাংবাদিকরা তখন ছিল না।
হুম।
তো উনি বলছেন যে অবস্থার পরিপ্রেক্ষিতে ওনাকে চল্লিশ মিনিট সময় দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে।
হুম।
তো এখন এই যে ছাত্ররা যে আপনি ক্ষমতা নিয়েছে বলেছেন, বা তারা সামনে যে একটা নতুন দল করেছে ছাত্ররা, তরুণরা, তারা তরুণরা তো তাদের অভিজ্ঞতা নিয়ে কথাটা বলেছেন, কিন্তু আমি বলতে চাই এখনো তারা যে ছাত্ররা এখন কিন্তু আবার যারা এই যে নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি করেছে, তারা এখন ছাত্র নাই, একটা পার্টি, এখন তারা ছাত্র নাই।
হুম। জাতীয় নাগরিক পার্টি, পার্টি, হ্যাঁ জি জি হুম
বিশ্ববিদ্যালয়ে গেলে তারা ছাত্র, যখন রাজনীতি করতেছে তারা রাজনীতিবিদ, সেটা স্বল্প অভিজ্ঞতার হোক আর বেশি অভিজ্ঞতার হোক।
হুম
এখন কথা হচ্ছে সময় বলে দিবে যে তারা কাকে নমিনেশন দিচ্ছে, কোন এলাকার এমপির জন্য কে কে আসতেছে, কজন নবীন প্রজন্ম আসতেছে, সেটার উপর ভিত্তি করে বলা যাবে যে অ্যাকচুয়ালি কি নবীনরা আসতেছে কিনা। আর সারা পৃথিবীতে এখন নবীনদের জোয়ার।
হুম হুম
সো এখন নবীনরা ওই যে বিএনপির লেজুর বৃত্তি ছাত্রদল না কইরা, এরশাদের লেজুর ভিত্তি ছাত্র সমাজ না কইরা, তারপরে আওয়ামী লীগের লেজুর ভিত্তি ছাত্রদল না করে এরা নিজের একটা ছাত্র সংসদ করেছে, এটা আলাদা।
হুম হুম জি
এখানে দুটো কিন্তু সংগঠন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, একটা হচ্ছে ছাত্র সংসদ আর একটা হচ্ছে যে জাতীয় নাগরিক কমিটি। এখানে কিন্তু কোনো ছাত্র শব্দ নেই। তো এই বিষয়টার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এরা কতটুকু কি করতেছে, সামনে ইলেকশনটা কি হচ্ছে। এখানে যে আপনি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথাটা প্রথমে বলছেন আপনাদের টপিক্সের ভিতরে, আমি একটু দুর্নীতির দিকে যাই।
জি জি
এই দুর্নীতিটা উচ্ছেদ করতে গেলে এই যে কেন সংস্কার শুরু করে দিল, দুর্নীতি উচ্ছেদের জন্য তো শুরু করা হলো। তো এখন এই এই সংস্কারের বিরুদ্ধে মানুষ লেগে গেছে। সংস্কার মানে কি? সংস্কার মানে এটা সংস্কার করতে গেলে কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। তার মানে যেদিন থেকে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আমি বারবার কিন্তু পদত্যাগ বলছি, হয়তো শেখ হাসিনার অনুসারীরা এটা মানবে না, হ্যাঁ আমি বলবো পদত্যাগ করেছেন। তো যেদিন থেকে পদত্যাগ করেছেন ওদিন কিন্তু বেশ কিছু রাজনৈতিক দল কোমর বেঁধে প্যান্ট খুসে বসে আছে যে কেমনে ক্ষমতা দখল করবে, কেমনে ক্ষমতা নিবে। কিছু কিছু দল চাচ্ছে যে কালকেই নির্বাচন দেন, আমরা মারপিট করে ক্ষমতা নিয়ে নেব, সিট নিয়ে নিব, ইলেকশন হয়ে যাক, আমরা ক্ষমতায় যাই, তারপরে আমরা কিছু খাই, ওরা কিছু খেয়েছে। আসলে এখন ওই পরিস্থিতি, ওই প্রেক্ষাপট এখন পৃথিবীতে নাই, বাংলাদেশে নেই বলবো না, পৃথিবীতে নেই। তো এখন এই যে ইদানিং আমাদের যে ডক্টর মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে সম্মান দেখিয়ে মাননীয় উপদেষ্টা বলতে হবে যতক্ষণ সে মাননীয় প্রধান উপদেষ্টা আছে। যেহেতু সে এখন উপদেষ্টা হিসেবে আছে, প্রধান উপদেষ্টা হিসেবে আছে, উনি এখন আর ডক্টর ইউনূস না, উনি মাননীয় প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো এখন এখানে সংস্কারের কথা যদি বলি, তাহলে প্রথমে দুর্নীতির সংস্কার করতে হবে। এখন দুর্নীতি সংস্কার করতে গেলে এই যে অনেক কিছু এখানে এসে যায়, যেমন মনে করেন এই যে পুলিশের ভিতরে সংস্কার করতে হবে, আপনার বিশ্ববিদ্যালয়ে সংস্কার করতে হবে, মন্ত্রণালয়ে সংস্কার করতে হবে, কোথায় সংস্কার করতে হবে না, সবখানেই তো জরাজীর্ণ।
হুম।
এই যে এই জরাজীর্ণ সমাজে আমরা বসবাস করতে করতে আমরা দেখে আসছি। এখন এটার থেকে কিভাবে উত্তরণ, আমাদেরকে এই জনগণের মতামতগুলো জানতে গেলে আমাদেরকে যে
স্যার, আমরা জানি আপনি একজন মুক্তিযোদ্ধা। এই যে মুক্তিযুদ্ধে দেশকে স্বাধীন করার ক্ষেত্রে আপনারা অসামান্য অবদান রেখেছেন, ভূমিকা পালন করেছেন। তো আজকে এই যে পরিস্থিতিটা, প্রতিটা সেক্টরে আপনি বলছেন যে দুর্নীতি, অরাজক, অরাজকপূর্ণ একটা পরিস্থিতি পরিস্থিতি আপনারা কি এমন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন?
অরাজক। এখন ব্যাপার হচ্ছে যে না, আমরাও স্বপ্ন দেখি নাই, বা বর্তমান প্রজন্ম যে দ্বিতীয় স্বাধীন দ্বিতীয়বার স্বাধীন করছে বলছেন, তারাও এরকম স্বপ্ন দেখেন নাই বা দেখতেছেন না।
হ্যাঁ, হ্যাঁ। এই পরিস্থিতিটা সৃষ্টি যে হলো, এই দায়ভারটা কার?
এই দায়ভারটা তো আমরাই তো আমরাই সবাই তো আমরা, এই দেশের জনগণই তো। এখানে কি দুর্নীতি কি বাইরের থেকে লোক এসে করার কোনো সুযোগ পেয়েছে? আমার দেশের এই যে শিক্ষক যদি দুর্নীতি করে থাকে, আমার দেশের পুলিশ যদি দুর্নীতি করে থাকে, আমার দেশের সেনাবাহিনী যদি দুর্নীতি করে থাকে, আমার দেশের রাজনীতিবিদরা যদি দুর্নীতি করে থাকে, আমার দেশের, তো এখন বাইরের তো কেউ না, এগুলোর জন্য আমরাই দায়ী।
হুম,
আমাদেরকে ধ্যান ধারণা পাল্টাতে হবে, আমাদের ধ্যান ধারণা পাল্টাতে হবে যে আমি জোর করে নিয়ে মানে আরেকজনকে ফেলে আমি একা খাবো, হ্যাঁ, বা আমি আরেকজনকে আমার পার্শ্ববর্তী একজনকে মানে বুভুক্ষ রেখে আমি পেট ভরে উদর ভরে খাবো, এটা চিন্তা করা হবে না।
হুম, হুম,
যেমন এখানে যে রাষ্ট্রের আগের নীতিগুলো ঠিক করতে হবে। এখানে সংস্কারের কথা আসতেছে কেন বারবার?
জি, জি।
সংস্কারের কথা আসতেছে এখানে রাষ্ট্রীয় নীতি, রাষ্ট্রীয় সংবিধান, এগুলো অনেক কিছু সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে। এখন যদি বলেন যে না, এগুলো যেমনি আছে এমনিতে তো নির্বাচন দিয়ে দেন, তো নির্বাচন দিলে হবে কি, কয়েক হাজার মানুষ মারা যাবে, কয়েক হাজার মানুষ এই নির্বাচনের কুন্দলে মারা যাবে। এবং নির্বাচন কমিশন
বিএনপির স্যার, বিএনপির একত্রিশ দফা কর্মসূচি এবং ছাত্রদের সংস্কারের যে কর্মসূচিগুলো প্রায় সেম একই ক্যাটাগরির তাদের কর্মসূচিগুলো, কিন্তু তারপরেও কেন ছাত্র দল মানে ছাত্ররা নতুন যে সংগঠনটা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপি, এদের ভিতর কেন কোন্দলপূর্ণ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন টকশো বলেন, সমাজ সমাবেশ বা সভা সেমিনারে বিপরীতমুখী কথাবার্তা কেন আসছে?
না, এক সময় মানে এক এক ধরনের কথা বলা, এটা হচ্ছে আমাদের দেশে রাজনীতিবিদদের একটা ইয়ে হয়ে গেছে।
জি,
যেমন আমি ক্ষমতায় থাকলে বলি একরকম, আমি ক্ষমতায় নাই তখন বলি আরেক রকম।
জি,
আমি ক্ষমতায় গেলে ইচ্ছা করলেও আমি একটা কিছু করতে চাচ্ছি, কিন্তু অনেক সময় আমরা করতে পারি না।
হুম,
যেমন ডক্টর ইউনূস সাহেব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, যে কিছু করতে চাচ্ছেন উনি তো একা করতে পারতেছেন না। এখন এখানে উপদেষ্টা একটা কমিটি ইয়ে রয়ে গেছে, পরিষদ, তো এখন সবার মতামত নিয়ে তো করতে হবে।
হুম,
এখন আমি চাচ্ছি একরকম করতে, সেটা হচ্ছে না। হ্যাঁ, যেমন উনি থ্রি জিরো একটা ফর্মুলা দিয়েছেন। হ্যাঁ, এই যে প্রথম ফর্মুলা হবে যে আমাদের দেশে যে জিরো Corruption, zero corruption. Zero corruption যদি হয় তাহলে আমরা সব ধরনের কারাপশন থেকে মুক্তি পাবো। হ্যাঁ, আমি কারাপশন করে টাকা আত্মসাৎ করতে সুযোগ পাবো না, কারাপশন করে টাকা মারতে সুযোগ পাবো না, কারাপশন করে একজনকে মামলা থেকে খালাস করে দেওয়া একজন দাগি আসামিকে, এটা হবে না।
হুম।
তো সুতরাং দুর্নীতি মুক্ত করতে গেলে আমাদের দুদককেও মানে সমালোচনার ঊর্ধ্বে রাখতে হবে, তাদেরকে যথাযথ ক্ষমতা দিতে হবে এবং ক্ষমতা দিলে তো হবে না, তারা ক্ষমতা ঠিক মতো পালন করছে কিনা এটাও আমাদের দেখার বিষয়।
হুম। হুম।
সো এখন দুর্নীতি আমাদের দেশ থেকে উচ্ছেদ করতে হলে আমাদেরকে আগে নিজেকে সংশোধন হতে হবে এবং ল এন্ড অর্ডার। আমি আপনাদের এই টেলিভিশনের চ্যানেলের আরেকটা অনুষ্ঠানে বলেছিলাম যে আমাদের উন্নতির ক্ষেত্রে প্রধান অন্তরায় হচ্ছে দুর্নীতি।
হুম। হুম।
তো এই দুর্নীতিকে আমরা যদি উচ্ছেদ করতে চাই একেবারে পুরোদমে, এখানে কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হবেই, কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হবেই, কারো বিপক্ষে যাবেই, কেউ সাজা পাবেই।
হুম। জি।
তো সো তাই বলে কি আমি সংস্কার করবো না বা দুর্নীতিমুক্ত করার জন্য আমি চেষ্টা চালাবো না?
হুম।
আমি পুলিশকে এটা ওই অপরাধ দমন করার জন্য তাকে ক্ষমতা দিয়েছি, তাকে তার হাতে অস্ত্র দিয়েছি, তার হাতে আইন তুলে দিয়েছি, অস্ত্র তুলে দিয়েছি। এখন সেটা সে প্রয়োগ করতে গেলে যদি আমি বাধা দিই বা সেটার উপর যদি আমি কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক নেতা বা কোনো শক্তি যদি প্রভাব খাটাতে চায়, তাহলে তো এখানে দুর্নীতি মুক্ত হবে না।
স্যার, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যদি একটু বলি, বিগত যে নির্বাচনগুলোই হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বা নির্বাচনের পূর্ববর্তী যে পরিস্থিতিগুলো যে যতটা স্বাভাবিক ছিল, কিন্তু বর্তমানে নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি, চুরি, ছিনতাই এগুলো স্যার অহরহ চলছে।
সো
এটা হ্যাঁ, না স্যার, অনেকে বিএনপির দিকে ইঙ্গিত করছে, এটা আপনি কতটা সমর্থন করছেন?
ওইটা নিয়ে ওইটা নিয়ে না ওইটা নিয়ে
আজও বিএনপির লোকজন এগুলো করছে নাকি, কি বলবেন স্যার?
না, এটা এটার জন্য কি দায়ী, কারা দায়ী, এটা সেনা প্রধান একটা অনুষ্ঠানে গিয়ে বক্তব্য দিতে গিয়ে উনি কিন্তু অনেকগুলো কথাই বলে ফেলেছেন যেগুলো রাষ্ট্রপ্রধানের মুখ থেকে আসার কথা ছিল বা প্রধান উপদেষ্টা বলার কথা ছিল ওই কথাগুলো, বা রাষ্ট্রপতি বলার কথা ছিল ওই কথাগুলো। উনি কিন্তু আকার ইঙ্গিতে অনেক কথাই বলেছেন। তো সাধারণ মানুষ এটা বুঝে, এটা ডক্টর ইউনূস ইউনূস সাহেব বুঝে যে আমাদের যে ওয়াকারুজ্জামান সাহেব যে বক্তব্য দিয়েছেন ওটা দেশে বিদেশে সব জায়গায় আলোচিত সমালোচিত হচ্ছে।
হুম। হুম। জি। হুম।
ওনার বক্তব্যের ভিতরে অনেক কিছু ইশারা ইঙ্গিত পাওয়া যায়।
জি।
তো উনি নিজেই বলেছেন যে কেন এই ল এন্ড অর্ডার ফল করেছে, যে সেনা মানে আপনারা পুলিশ বাহিনীকে সেনাবাহিনীকে এই যে দুর্বল করে আপনারা যদি শান্তিতে থাকতে চান থাকতে পারবেন না। তাহলে এটা কি মিন করে যে তাদেরকে পূর্ণ তারা তাদের মনোবল হারিয়ে ফেলেছে, এই জন্য তারা নিজেরাই দায়িত্ব পালন অনীহা প্রকাশ করেছে, এই জন্য দুর্নীতি হচ্ছে।
হুম।
এটা তো উনি স্বীকারই করেছেন, এটা ওনার বক্তব্য তো অস্বীকার করার কোনো কিছু নয়, এটা তো সারা পৃথিবীতে চলে গেছে। এবং উনি একটা কথা বলেছেন যে আমি বা আপনাদেরকে সতর্ক করছি, আমাদেরকে দোষারোপ করতে পারবেন না। এই কথাটা কিন্তু অনেকে ভিন্নভাবে আলোচনা করতেছে যে আমি নিজেও বলেছি যে ওয়াকারুজ্জামান সাহেব যে কাজটা করেছেন, যেদিন শেখ হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন, দেশের যে পরিস্থিতি হয়েছিল সেদিন আমরা মনে করেছিলাম যে সেনাবাহিনী হাতে ক্ষমতা চলে যেতেই হবে, কারণ এই দেশকে রক্ষা করতে হবে।
হুম। হুম।
কিন্তু সেদিন উনি ক্ষমতা নেন নাই, উনি উদারতা দেখিয়েছেন।
হুম।
কিন্তু আজকে এসে উনি যে কথাটা ইঙ্গিত করছেন, সবাই বলছেন যে উনি মানে ক্ষমতা নেওয়ার জন্য মানে প্রস্তুতি নিচ্ছেন বা সেনাবাহিনীকে সতর্ক থাকার কথাও বলেছেন।
হুম।
তো এই কথাগুলো কিন্তু আমরা যেহেতু মাঠে ময়দানে আছি, সাধারণ মানুষের সাথে বিভিন্ন মহলের সাথে কথা বলি, এটা বিপুল সমালোচনা হচ্ছে যে উনি ক্ষমতা নিতে চাচ্ছেন কিনা। তবে আমি আমি আমার তরফ থেকে যেটা বলবো, ইতিহাস যেটা প্রমাণ দেয়, সেনাবাহিনী অস্ত্রের মুখে ক্ষমতা নিতে পারে, কিন্তু এটা টিকে থাকে না। যেমন জেনারেল এরশাদ, হ্যাঁ, lieutenant general H H M Ershad, উনিও তো সেনাবাহিনী ছিলেন, উনি কি ক্ষমতা ধরে রাখতে পেরেছিলেন? ওনাকে আন্দোলন করে দেশের মানুষ নামায় নাই। মেজর জেনারেল জিয়াউর রহমান ছিলেন মেজর জেনারেল, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি একজন স্বাধীনতার ঘোষণাও দিয়েছিলেন।
জিয়াউর রহমান।
তো এইরকম জিয়াউর রহমান ক্ষমতা ধরে রাখতে পারে নাই। তো এখন সেনাবাহিনী যদি দেশের প্রয়োজনে ক্ষমতা নিতে হয়, নিবে না কেন, নিবে, কিন্তু বাট ওনারা তো ক্ষমতা ধরে রাখবে না। যখন পরিস্থিতি সুষ্ঠু সুন্দর দেখবে তখন ওনারা ঠিকই ক্ষমতা ছেড়ে দেবেন। ওনারা এই কথাই বলেছেন যে আপনারা যদি নিজেরা মারামারি হানাহানি করেন তাহলে এটা আমাদের জন্য ভালো হবে না। এটা তো সুস্পষ্ট একটা ইঙ্গিত।
স্যার, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কি তারা ব্যর্থ হচ্ছে?
নো,
কারণ এমন একটা সময় ছিল সেনাবাহিনী মাঠে নামলে মানুষ কিন্তু আতঙ্কে ঘরের থেকে বের হতো না, এমন একটা পরিস্থিতি। কিন্তু এখন কিন্তু সেনাবাহিনীকে দের কিন্তু দেখা যাচ্ছে এখানে সেখানে, কিন্তু তারপরও কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ তারা করতে পারছে না?
সেটার ব্যাপার হচ্ছে কি, এই দেশে আমরা যতগুলো আইন প্রয়োগকারী সংস্থা আছে সবগুলোকে আমরা কলঙ্কিত করেছি। এনএসআই কে কলঙ্কিত করেছি, ডিজিএফআই কে কলঙ্কিত করেছি, পুলিশকে কলঙ্কিত করেছি, র্যাবকে কলঙ্কিত করেছি, সেনাবাহিনীকে কলঙ্কিত করেছি। এখন মানুষ এই জন্য এটাকে মানে বিশ্বাস করতে পারতেছে না, এই জন্য মানুষ ভয় করে না, মানুষের মনোবল সাহস বেড়ে গেছে। এই যে আমি একটা কথা ইঙ্গিত করেছি, যে দিন এই সরকারের পতন হলো, যে আমাদের যে দেশ এই এরকম আইন শৃঙ্খলার ভিতরে এতটুকু পর্যন্ত আমরা আসতে পারবো এটাও আমি কল্পনা করতে পারি নাই। কারণ যেই উচ্ছৃঙ্খল আমরা হয়ে গেছি, যেই এসপি নিয়ে ছাত্ররা যেভাবে নামছিল, এখন এই জোয়ারকে তো সমুদ্রের জোয়ারকে তো আটকে রাখতে পারে না।
হুম।
আমি তো মনে করছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতির দিকে যাবে, তো আল্লাহর রহমতে আল্লাহ আমাদের উপর সহায় আছেন, এই দেশের উপরে এখনো পর্যন্ত।
জি।
এটা বারৌলিয়ার দেশ, হ্যাঁ, এই যে বাংলাদেশ, এখানে মানে ধর্মীয় একটা অনুভূতি আমাদের দেশের মানুষের কাছে, আমরা হিন্দু বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, আমরা ধর্মের প্রতি আমাদের অগাঢ় বিশ্বাস এবং আমরা ধর্ম মানি বলে এতটুকু আল্লাহর ইচ্ছায় আমরা এতটুকু এই বাংলাদেশটা এতটুকু পর্যন্ত চলে আসছি।
জি।
এখন সামনের দিনের দিকে যদি আমাদেরকে নির্বাচন করতে হয় তাহলে আমাদেরকে করতে হবে, আমি আগেও বলেছি, যাই বলি না কেন, একদিনে সারা বাংলাদেশে নির্বাচন দিলে এখানে অতগুলো নির্বাচন পরিদর্শন করার জন্য সেনাবাহিনীও আমাদের নেই, পুলিশও আমাদের নেই, এতগুলো লোকবল নেই, যার কারণে এখানে নির্বাচন হতে গেলে এইদিকে দিনাজপুরে কি হচ্ছে চট্টগ্রামের এলাকার মানুষ জানবে না, চট্টগ্রামে কি হচ্ছে দিনাজপুরের মানুষ জানবে না।
হুম। হুম।
সো এতগুলো কন্ট্রোল করা সম্ভব না। আমি বলছিলাম কি দশটা আসনে, এটা আমার মতামত, নির্বাচন সংস্কার কমিটি কি উপদেশ দিয়েছে সেদিকে আমি যাচ্ছি না, কিন্তু ওইটা যদি হয় দশটা আসনে নির্বাচন হলো, আমরা দেখলাম যে না এই দশটা আসনে তো নির্বাচন কারচুপি হয়েছে, এই দশটা আসনে তো বিএনপি জুলুম করেছে, এই দশটা আসনে তো জাতীয় পার্টি জুলুম করেছে।
হুম। স্যার, আপনার আপনার কথার পরিপ্রেক্ষিতে আমি একটু বলছি যে সামনে তো ডিসেম্বর জানুয়ারিতে নির্বাচনের একটা কথা চলছে, তো ছাত্র বিএনপি সহ অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে, যে তারা কিন্তু সবাই নিজস্ব জায়গা থেকে কিন্তু বর্তমানে স্ট্রং পজিশনে অবস্থান করছে এবং এক ধরনের কোন্দল সৃষ্টি হতে পারে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে, যেহেতু ছাত্র ছাত্ররা এবং বিএনপিরা বিপরীতমুখী কথাবার্তা বলছে এবং ছাত্ররা নতুন সংগঠন তৈরি করলো, তো সেই ক্ষেত্রে নির্বাচনের আগে কি কোন ধরনের ঝামেলা বা অরাজকতা সৃষ্টি হতে পারে, মানে দলগুলোর ভিতর?
বিশৃঙ্খল দুই একটা বিশৃঙ্খল দুই একটা ঘটনা তো হতেই পারে, কিন্তু এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী বাহিনীকে যদি আমরা মানে সর্বময় ক্ষমতা দিই তাহলে এরা কিন্তু সহজেই এটাকে কন্ট্রোল করতে পারে।
জি। জি।
পুলিশ পারে না, এটা এরকম কোনো কাজ নাই। এটা আমার জীবনের এই যে একাত্তর বছর বয়স থেকে আমি বলছি, পুলিশ চাইলে যে চব্বিশ ঘন্টার ভিতরে একটা আসামি খুঁজে বের করতে পারবে, পুলিশ চাইলে সাগর রুনিকে কে হত্যা করতে পারবে, বের করতে পারবে, কিন্তু তারা পারেনি কেন?
জি। হুম।
তাদেরকে আমরা বের করতে দিই না, বের করলেও এটা আমরা গোপন করেছি। হ্যাঁ, এই যে আমি সাংবাদিক, আমি সাংবাদিক সাগর রুনির হত্যার কথা বলছি, এখন এই যে একটু একটু শোনা যাচ্ছে, বের হচ্ছে, এটা আসলেও হইতে পারে, নকলও হইতে পারে।
হুম।
হ্যাঁ, এটা কতটুকু সত্যি, এটার প্রমাণ কি, হ্যাঁ এটা বের করতে হবে আমাদেরকে। কারণ না হলে এই যে আমাদের, আমরা সাংবাদিকরা, আমাদের সাংবাদিকের ইয়ের থেকে আমি একটা প্রেস ক্লাব প্রতিষ্ঠাতা করেছি বা একটা করতে যাচ্ছি, সাংবাদিকদের কিন্তু আমি এই নিরাপত্তা দেখি না। পুলিশ যে মানে ঝুঁকির মুখে কাজ করে বা সেনাবাহিনী, ফায়ার সার্ভিস যে ঝুঁকির মুখে কাজ করে, ওই ঝুঁকির মুখে কিন্তু সাংবাদিকদেরকেও যেতে হয়। আগুন লাগলে যেমন সিভিল ডিফেন্স যায়, সাংবাদিকও যায়।
হুম।
চুরি ডাকাতি হলে, গুলিগোলা হলে পুলিশ যায়, সাংবাদিকও যায়। কিন্তু সাংবাদিকের কাছে কোনো অস্ত্র নাই বা কোনো কিছু নাই তাদের কাছে। তো এখন সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা এদেশের দায়িত্ব, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব।
হুম। হুম। জি।
সো এখন রাষ্ট্র যদি তার অবস্থান থেকে যদি যার যার ক্ষমতা তাকে দিয়ে দেয়, তাহলে রাষ্ট্রের উপর আর কোনো দোষারোপ আসলো না।
হুম। হুম।
আমি তো পুলিশ বাহিনীকে বলেছি তোমরা গুলি চালাও, তো তোমরা চালাও না, এটা তোমাদের দোষ। হুম, ল অর্ডার, আমরা তাদেরকে তো একটা আইন দিয়েছি, আমরা প্রতিরক্ষা বাহিনীকে একটা আইন দিয়েছি, তাদেরকে অস্ত্র দিয়েছি, কেন দিয়েছি?
হুম।
পুলিশকে কেন অস্ত্র দিয়েছি?
হুম। স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসেছি। স্যার, আমরা জানি আপনি একজন সাংস্কৃতিক মনা ব্যক্তিত্ব, আপনি একজন মুক্তিযোদ্ধা। তো ভাষার মাস নিয়ে স্যার আপনি গান লিখেছেন, আপনি একজন রচয়িতাও বটে, তো সেই গান সম্পর্কে জানতে চাচ্ছি এবং গানের দুইটা লাইন স্যার।
এখন আমি বলি, এখানে আপনার কথায় আমি যেটা বলতে চাচ্ছি যে আমি আসলে ওই মুক্তিযোদ্ধা বা অন্য কোনো পরিচয় দিয়ে আমি সন্তুষ্ট না। আমি সন্তুষ্ট কোনটাতে?
আচ্ছা।
সাংবাদিক পরিচয় দিয়ে আমি সন্তুষ্ট না। কেননা সাংবাদিকদের ভিতরে আজকাল আমরা দ্বিধা বিভক্ত, আমরা এখন মানে দ্বিধা বিভক্ত হয়ে গেছি। তো আর সাংবাদিকদের ভিতরে মতবিরোধ থাকতে পারে, এক একজন এক একটা মানে আইডিওলজি সমর্থন করতে পারে, তাই বলে যে আমি সংবাদকে বিকৃত করব এটা মোটেবারে আমি একেবারেই মোটামুটি সহ্য করতে পারি না। তবে আমি এখানে যে কথাটা বলছেন, আমি শিল্পী হিসেবে পরিচয় দিতে ভালোবাসি।
জি।
আমি একজন শিল্পী, সঙ্গীত পরিচালক এবং গীতিকার, বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত গীতিকার, গান লিখি, আমার গান শিল্পীরা গায়। তো আমি কিন্তু আসলে রাষ্ট্রীয় জনসচেতনতামূলক গান বেশি লিখেছি। তাহলে আমার লেখা গান আজকে যেটা করব সেটা হচ্ছে যে আপনি দুর্নীতির কথা বলছেন, দুর্নীতি নিয়ে একটা আমি গান লিখেছিলাম। এক দুই করে দুর্নীতি করেছে বিস্তার, দুর্নীতির থাবা হতে পেতে চাই নিস্তার, এক দুই করে দুর্নীতি করেছে বিস্তার। এখন দুর্নীতি যারা করে, আমার গানের কথা এখানে আছে, আমি গানটা গাচ্ছি না পুরো, ওইখানে আছে যে যদি যারা দুর্নীতি দমন করবে তারা যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে কি হবে, এই কথাটাও কিন্তু আছে।
হুম। হুম। হুম।
তো আর দুর্নীতিটা কিন্তু এক দুই করে শুরু হয়। আমি কেন এটা লিখছি, এক দুই করে দুর্নীতি শুরু হয় মানে কি, ছোট্ট একটা দুর্নীতি আমাকে মনে রাখতে হবে এটা একটা দুর্নীতি। আমি ছোট্ট একটা দুর্নীতি করলাম, মনে করলাম দূর এটা কিছু না। হ্যাঁ, যেমন মনে করেন গাড়িতে আমি একজনকে তুলে দিয়ে আমি বসলাম, এটাও তো একটা দুর্নীতি, এটা ছোট্ট একটা জিনিস, কিন্তু কেন আমি তাই করব?
হুম। জি।
উদাহরণ দিলাম। তো এক দুই তিন করে দুর্নীতি মানে একটা আমি এক হাজার টাকা পাচার করা এটাও দুর্নীতি, একশো টাকা পাচার করা এটাও দুর্নীতি।
হুম।
সো দুর্নীতি রূপের গান, রাষ্ট্রীয় জনসচেতনতামূলক গান, রাষ্ট্রের ইয়া কল্পে রাষ্ট্রের সমৃদ্ধির জন্য আমি অনেকগুলো গান লিখেছি, পরিবেশের উপর গান লিখেছি, দুর্নীতির উপর গান লিখেছি, চোরা চালানের উপর গান লিখেছি, হ্যাঁ, ট্রাফিক আইনের উপর গান লিখেছি।
হুম। হুম। আচ্ছা।
এই যে রাস্তায় আমরা ট্রাফিক আইন মানি না, এই যে এতগুলো জঞ্জাট হচ্ছে, এত কিছু হচ্ছে, এটা ডিউ টু আমরা সঠিকভাবে আইনের প্রয়োগ করছি না, অথবা ট্রাফিককে আমরা তাদের আইন পালন করতে দিচ্ছি না, এটা উল্টো পথে গাড়ি যাবে না।
হুম। জি। ধন্যবাদ স্যার, আমরা পরবর্তী অন্য কোনো অনুষ্ঠানে আপনার এই গানগুলো আমরা নিশ্চয়ই শুনবো।
অনেক গান আছে, অনেক শোনাতে পারবো ইনশাআল্লাহ।
জি স্যার, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এই রূপসী বাংলা টেলিভিশনের কর্ণধার জনাব আনোয়ার হোসেন সাহেব এবং এটার সাথে জড়িত যারা আছেন কলা কৌশলী, বিশেষ করে উপস্থাপিকা আপনি সহ এখানে যারা এই অনুষ্ঠানের সাথে জড়িত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি।
হুম।
হ্যাঁ, রমজান মাস আমাদের সবার জন্য মঙ্গল বইয়ে আনুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।